অ্যাডমিট কার্ড হবে, পরীক্ষাও হয়তো হবে, প্যানেলও তৈরি হয়ে যাবে, তারপরে কলকাতা হাইকোর্টে চলে যাবে। দিদি বলবে ওই আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো কুৎসা পক্ষের লোকজন আছে, আবার মামলা করে দিয়েছে না দিয়েছে, মামলা করে দিয়েছে, আছে দিয়েছে, দিয়েছে না, নিয়োগ হবে না। জন্মে শুধু পদাঘাতই পেলাম, সেলাম জাস্টিস, চিফ জাস্টিস আপনাকে সেলাম। যোগ্যরা অযোগ্যতা করেছে তার জন্য যোগ্যতা চাকরি চলে যাবে, আর যারা অযোগ্যদের অযোগ্য করলো, যারা যোগ্যদের সাথে অযোগ্যদের মিশিয়ে দিয়ে অযোগ্যদের যোগ্যদের ক্ষতি করে দিল, তাদের শাস্তিটা হলো না। তাদের কপিল সিব্বাল আছে, দেখতে খুব ভালো, কপিল সিব্বাল দেখতে খুব ভালো। মাননীয়ার প্রচুর টাকা, তার দেবতার আগুন জ্বালো। মাননীয়ার বিশাল টাকা, মা মাটি মানুষ, সে নাচে গায়, কবিতা লেখে। মাননীয়া কবিতা লিখবে একটা, সোরেনকে নিয়ে কবিতা লিখতে পারে, সুবল সোরেনকে নিয়ে মাননীয়া এই বইমেলাতে সামনে কবিতা লিখবে একটা, এপাং ওপাং ঝপাং নয়। সুবল সোরেন শিক্ষা ধরেন, লড়াই করেন, তারপরেই মরেন। সুপ্রিম কোর্টের নাম শুনলে আমরা একটা শব্দ মনে পড়ে, তারিখ পে তারিখ। হাইকোর্টও তাই, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সুবল সোরেন গেল, বিচারটা আপনি করবেন। কেন গেল? দোষী তো শিক্ষক, আমিও শিক্ষক, আমরা স্বজাতীয় মানুষ, কষ্টটা বুঝি, জানি, ব্যথাটা বুঝি। মাননীয়া আপনি বোঝেন তো।
অযোগ্যরাও নাকি অ্যাডমিট কার্ড পাচ্ছে, কি বলবেন?
অযোগ্যরা একজন ধরে অ্যাডমিট কার্ড পেয়েছে, দুজনের দরকার নেই, কেস হয়ে যাবে মাননীয়া, এই চাকরি তো নিয়োগ হবে না, আপনার টাকা খরচা হবে না, আপনাকে এই চাকরির জন্য নতুন করে বাজেট তৈরি করতে হবে না, কারণ মামলা হবে, বিকাশ রঞ্জন বসে আছে, জালি টিচার পরীক্ষায় বসেছে, প্রমাণ হয়ে যাবে, প্যানেল বাতিল হবে, চাকরি বন্ধ হবে, নিয়োগ বন্ধ হবে, সবাই মিলে আবার কাঁদবে, আবার ধর্ণা দেবে, বাংলা চলবে, বাংলায় গিয়ে বাংলা, তারপরে লক্ষ্মীর ভাণ্ডার টাকা ডবল হবে, 26-এ ইলেকশনে জিতে যাবেন, তারপরে সবাই খেলা হবে, খেলা করবেন, আর এই সব মরা হাজরার টিচারগুলোকে নিয়ে ফুটবল খেলবেন।
বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকে সমালোচনার মুখে পড়েছে এসএসসি। চাকরির পরীক্ষা নিয়ে মামলার পর মামলা, সরকার কি চাইছে? বারবার মামলা হয়ে নিয়োগ পিছিয়ে যাক, এটাই কি চাইছে সরকার?
হ্যাঁ, চাইছে বলেই তো সেই 12 সাল থেকে নিয়োগ নেই। সুবল সোরেন মরে যাওয়ার জন্য কে দায়ী? তার রক্তক্ষরণ হয়েছে এটা দায়ী না, রাষ্ট্র দায়ী, রাষ্ট্রযন্ত্র দায়ী, সুপ্রিম কোর্ট দায়ী, রাজ্য সরকার দায়ী, শিক্ষা দপ্তর দায়ী, আধিকারিকরা দায়ী, সবাই বিখ্যাত লোকরা দায়ী। এই অ্যাডমিট কার্ডটা স্বচ্ছ তো? মানে অ্যাডমিট কার্ডটা তো পয়সা দিয়ে হয় নাকি? পরীক্ষা বসতে গেলে টাকা ইনকাম হয়, কত টাকা ইনকাম হয়েছে, কত লোকের থেকে নেওয়া হয়েছে। এবার এই লোকগুলো কীরকম চাকরি পাবে? যে চাকরি পাবে আগের চাকরিগুলো কে নিয়ে এই চাকরিগুলো? বারেক জালিয়া কাঁকর এলো, বারেক সুপ্রিম কোর্টের কপিল সিব্বালদের মনের মতো জাস্টিস পেল, কি মজা। এই 26,000 অ্যাডমিট কার্ড এত দ্রুততার সাথে হয়ে গেল। রে বাবা, রাজ্যে খুব দ্রুত কাজ হয়।
এমনকি এটাও জানা যাচ্ছে পরীক্ষা কেন্দ্র নিয়ে অভিযোগ উঠছে। স্যার, পরীক্ষা সেন্টারের ক্ষেত্রেও কোনো অসৎ পরিকল্পনা নেই তো এই সরকারের?
আমি কোনো কিছু আর বিশ্বাস করি না। হঠাৎ করে সৎ হয়ে যাবে, দায়িত্বশীল হয়ে যাবে, হঠাৎ করে আইন কানুন মেনে সব হবে, হঠাৎ করে অপবিত্র লোকেরা পবিত্র হয়ে যাবে, সব আলাদিনের আশ্চর্যের মতো প্রদীপের মতো। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে এখন যদি পরীক্ষায় বসতে বসা হয়, বলা হয় উনি কি পাশ করতে পারবেন? উনি কিন্তু এমএটা তিনবার পাশ করে ফেলবে, পড়াশোনা না করলেও পেরে যাবে। সে গভীর জ্ঞান আছে। মাননীয়ার মতো এত এক্সট্রাঅর্ডিনারি বুদ্ধি কটা লোকের আছে?
সুবল সোরেনের মৃত্যু আসলে বাংলার যুব সমাজের স্বপ্নের মৃত্যুর প্রতীক। এই আবহেই তড়িঘড়ি অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হলো এসএসসির। কেন এত তৎপরতা? বড়সড় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে অনেকেই, কি বলবেন?
যায় না। এই অ্যাডমিট কার্ডটা স্বচ্ছ তো? মানে অ্যাডমিট কার্ডটা তো পয়সা দিয়ে হয় নাকি? পরীক্ষা বসতে গেলে টাকা ইনকাম হয়, কত টাকা ইনকাম হয়েছে, কত লোকের থেকে নেওয়া হয়েছে। এবার এই লোকগুলো কীরকম চাকরি পাবে? যে চাকরি পাবে আগের চাকরিগুলো কে নিয়ে এই চাকরিগুলো? মানে আমি বোঝাতে চাইছি, ধরুন 26,000 চাকরিতে নতুন নিয়োগ হলো, তার মানে কোনো নিয়োগই হলো না। 26,000 ওখান থেকে গেল আর এখান থেকে আবার নতুন যুক্ত হলো, প্লাস মাইনাসে জিরো। মধ্যিখানে বেশ কিছুদিনের বেতন দিতে হলো না, কি লাভ নয়? বারেক জালিয়া কাঁকর এলো, বারেক সুপ্রিম কোর্টের কপিল সিব্বালদের মনের মতো জাস্টিস পেল, কি মজা। এই 26,000 অ্যাডমিট কার্ড এত দ্রুততার সাথে হয়ে গেল। রে বাবা, রাজ্যে খুব দ্রুত কাজ হয়। কি নিয়োগ প্রক্রিয়া কি দ্রুত হলো রে বাবা। একদম ক্ষমতা আসার পর 12 সালে নিয়োগ হয়েছে, 13 সালে, 14 সালে, 15 সালে, 16 সালে, 17, 18, 19, 20, 21, 22 নিয়োগে নিয়োগে ভর্তি, সব দ্রুত। এবং পার্থ চট্টোপাধ্যায়ের টাকা শ্রীবৃদ্ধিও দ্রুত হয়েছে সব। কুন্তল শান্তনু অয়নেরা গরিব ছিল, এরা ধনী হয়ে গেল দ্রুত। কল্যাণময় গাঙ্গুলি সুবীর তার ঘর বাড়ি দ্রুত ধরিয়ে গেল, তেমন দ্রুত অ্যাডমিট কার্ড হয়ে গেল। ফলে অ্যাডমিট কার্ড দ্রুত হয়ে যাওয়া কল্যাণবাবুদের লন্ডনে বাড়ি হয়ে যাওয়ার সাথে সমর্থক নয় তো? আমি জানি না। ধন্যবাদ।
স্যার, এমনকি এটাও জানা যাচ্ছে পরীক্ষা কেন্দ্র নিয়ে অভিযোগ উঠছে। স্যার, পরীক্ষা সেন্টারের ক্ষেত্রেও কোনো অসৎ পরিকল্পনা নেই তো এই সরকারের?
আমি কোনো কিছু আর বিশ্বাস করি না। হঠাৎ করে সৎ হয়ে যাবে, দায়িত্বশীল হয়ে যাবে, হঠাৎ করে আইন কানুন মেনে সব হবে, হঠাৎ করে অপবিত্র লোকেরা পবিত্র হয়ে যাবে, সব আলাদিনের আশ্চর্যের মতো প্রদীপের মতো। হঠাৎ করে দুর্নীতি বলে আর কোনো গন্ধ থাকবে না, চারিদিকে কাটমানির ম ম গন্ধে চারিদিকে মাতোয়ারা হয়ে যাবে না, হঠাৎ করে সব পবিত্র ধৌত পরিশুদ্ধ হয়ে যাবে, হঠাৎ করে যোগ্য শিক্ষকরা সবাই চাকরিতে ঢুকে যাবে, হঠাৎ করে শূন্যস্থান যথাসময়ে সব পূরণ হয়ে গিয়ে চাকরি পেয়ে আনন্দে দুর্গাপুজো সবাই নাচ গান করবে আর থিম পুজো করবে, সব হঠাৎ করে হয়ে যাবে। আচ্ছা, হঠাৎ করে যদি এমন হয়ে যায় যে 26,000-এর মধ্যে কেউ চাকরি পেল না, আর নতুন লোকগুলো সব চাকরি পেল, আর নতুন লোকগুলো তো পড়াশোনার মধ্যে আছে, আর 26,000 তো পড়াশোনার মধ্যে নেই। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে এখন যদি পরীক্ষায় বসতে বসা হয়, বলা হয় উনি কি পাশ করতে পারবেন? হ্যাঁ, মাননীয় কিন্তু এমএটা তিনবার পাশ করে ফেলবো, পড়াশোনা না করলেও পেরে যাবে, সে গভীর জ্ঞান আছে। মাননীয়ার মতো এত এক্সট্রাঅর্ডিনারি বুদ্ধি কটা লোকের আছে? মাননীয় ব্যাপারটা আলাদা। সুপ্রিম কোর্টের বিচারক কিন্তু পারবে না, প্রধান বিচারক। তাহলে এই 26,000 শিক্ষকরা পারবে কোত্থেকে? তাই নতুন ফ্রেশার যারা, যদিও ফ্রেশারদেরকে আইনত কিছু সুযোগ কম দেওয়া হচ্ছে, আর পুরনোদের ইন্টারভিউ বাড়তি সুযোগ দেওয়া হচ্ছে। আচ্ছা, একই যাত্রা পৃথক ফল হয় কী করে? পরীক্ষা হবে একসাথে, আর পুরনোরা বাড়তি সুযোগ পাবে, আর নতুনরা বাড়তি সুযোগ না পেয়ে কম কিছু পাবে। হাইকোর্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? অর্থাৎ অ্যাডমিট কার্ড হবে, পরীক্ষাও হয়তো হবে, প্যানেলও তৈরি হয়ে যাবে, তারপরে কলকাতা হাইকোর্টে চলে যাবে। দিদি বলবে ওই আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মধ্যে কুৎসা পক্ষের লোকজন আছে, আবার মামলা করে দিয়েছে না দিয়েছে, মামলা করে দিয়েছে, আছে দিয়েছে, দিয়েছে না, নিয়োগ হবে না, সব হবে, নিয়োগটা হবে না। তারপরে পুরনো শিক্ষকরা আবার মামলা করবে যে আমাদের এই যে রেজাল্ট খারাপ, এর জন্য আমাদের দ্বিতীয়বার পরীক্ষা বসানো দায়ী। জালিরা যারা কাটমানি শিক্ষক তারা বলবে, যারা কাঁকড় তারা বলবে আমরা কাঁকড় প্রমাণ কি, আমরা যদি কাঁকড়ই ছিলাম তাহলে আগেই তো বলে দিতে পারতো। কাঁকড়রা পরীক্ষা দিতে পারবে না, কেউ কেউ বলবে কাঁকড়রা পরীক্ষা দিয়েছে, সুপ্রিম কোর্ট কাঁকড়দের পরীক্ষার অধিকার কে নিয়েছে, কে কাঁকড় কে চাল সেটাই ক্লিয়ার হলো না। এটা ক্লিয়ার হয়ে গেলে তো এই সবাই ধ্বংস হয়ে যেত না। তাহলে তো সুবল সোরেল আর মরতো না, ও তো বেঁচে থাকতো। সুবল সোরেল মরে যাওয়ার জন্য কে দায়ী? তার রক্তক্ষরণ হয়েছে এটা দায়ী না, রাষ্ট্র দায়ী, রাষ্ট্রযন্ত্র দায়ী, সুপ্রিম কোর্ট দায়ী, রাজ্য সরকার দায়ী, শিক্ষা দপ্তর দায়ী, আধিকারিকরা দায়ী, সবাই বিখ্যাত লোকরা দায়ী।
তাহলে এই যে সুবল সোরেন মারা গেলে এর জন্য ওর ওয়াইফ, ও স্ত্রী, ছোট্ট বাচ্চা আছে না, ও মামলা করবে, কার কার বিরুদ্ধে করবে? তোর কোন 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 জায়গায় ব্যথা রে? এবার ওর বউ বলবে আমি কোথায় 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 কার বিরুদ্ধে মামলা করবো? সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মামলা করবে নাকি? আমি জানি না। যে সুপ্রিম কোর্ট চাল আর কাকর রাজ্য সরকার মিশিয়েছে, আমার বর কি দোষ করলো? জান দিতে হলো। কি বলবে প্রধান বিচারপতির কাছে গিয়ে? जो गलत काम किया है कौन किया है? स्टेट गवर्नमेंट ने किया है, एजुकेशन डिपार्टमेंट ने किया है। यहाँ का जितना एजुकेशनल पर्सनैलिटीज है, जो लोग ये अपॉइंटमेंट देता है, जैसे स्कूल सर्विस कमीशन, जैसे West Bengal Board of Secondary Education, ये लोग का जो लीडर लोग होता है, ऑफिसर लोग होता है, बड़ा बड़ा ऑफिसर, बड़ा बड़ा एजुकेशनलिस्ट है सब, ये लोग तो रिस्पॉन्सिबल है। तो हमारा वाइफ हस्बैंड को जान क्यों गया? वो क्या कसूर किया था? জন্মেই দেখি ক্রুদ্ধ স্বদেশ ভূমি, বুঝতেই বলবে। আমি যখন জন্মেছিলাম, আমার স্বামী যখন জন্মেছিল, আদিবাসী পরিবারে জন্মেছিল, তখনই বুঝেছিলাম আমরা এই ভারতের আদি সনাতন হওয়া সত্ত্বেও কোনো কিছুতে আমাদের অধিকার নেই, আমরা তুচ্ছ তাচ্ছিল্য, আমাদের একটা সংরক্ষণ আছে, অতি পিছিয়ে পড়া বলে। জন্মিয়ে দেখেছিলাম আমাদের জীবনে এই স্বদেশ ভূমি আমাদের প্রতি ক্রুদ্ধ। আমার স্বামী বলেছিল, না, লড়ে লড়ে আমি আদায় করব, এই স্বদেশ ভূমির মুখে হাসি ফোটাবো, আমাদের যে তফসিল উপজাতি তাদের উদাহরণ তৈরি করব। খেটেছিল বেচারি, দিন রাত খেটেছিল, পরিবেশ অনুকূল ছিল না, তবুও তো খেটেছিল। খেটে খেটে অবশেষে পরীক্ষা দিল, একেবারে যোগ্য, কারণ ওর 15 লাখ টাকা নেই, 20 লাখ টাকা নেই, ও আদিবাসী ঘরের গরিব ঘরের সন্তান, ও কাউকে না টাকা দিয়ে, ওই কাঁকড় টিচারও ছিল না, টাকা দেওয়ার ক্ষমতাই তো ছিল না, কাঁকড় টিচার হবে কোত্থেকে? তাহলে আমার স্বামী যে মারা গেল, আমার স্বামী জানে আর পরীক্ষা দিলে হয়তো চান্স পাবে না, বেতন বন্ধ, ছোট্ট বাচ্চা, বউ রয়েছে, আমি রয়েছি। মেলট বলে বলবে সুপ্রিম কোর্টকে, প্রধান বিচারপতিকে, মেলট, জন্মে শুধু পদাঘাতই পেলাম, সেলাম জাস্টিস, চিফ জাস্টিস আপনাকেই সেলাম। আপনি কি বিচার করলেন? যা চালার কাঁকর এক, যোগ্য অযোগ্য এক, রাজ্য সরকার নাই করলে তার কোনো শাস্তি হবে না। এই রাজ্য সরকার কি কি শাস্তি হয়েছে? স্কুল সার্ভিস কমিশনে কি কি শাস্তি হয়েছে? মধ্যশিক্ষা পর্ষদে কি কি শাস্তি হয়েছে? যারা কাঠবাড়ির, যারা সদরঞ্জন, যারা টাকা তুলেছিল, টাকা নিয়েছিল, কাঁকড় তৈরি করে, তাদের কার কার শাস্তি হয়েছে, কার কার ফাঁসি হয়েছে, কার কার জেল হয়েছে? আমার স্বামীর শাস্তি হলো কেন?
সে তো চিন্তা করতে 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 ক্ষতবিক্ষত হতে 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 রক্তক্ষরণের মধ্যে চলে গেল। পিজি হসপিটালে গিয়েছিল, শুনলাম নাকি সেখানে ভর্তি নেয়নি, পরে RN টেকরে গিয়েছিল, খবরে শুনেছি, আমি জানি না, মিথ্যে হতে পারে। RN টেকর প্রাইভেট হসপিটাল, অত সাহস ছিল না প্রাইভেট হসপিটালে ভর্তি হওয়ার, তবুও শেষ চেষ্টা, সব কিছু বিক্রি করে যদি বেঁচে যায়। স্বামী বাঁচেনি, বাঁচতে দেয়নি রাষ্ট্র ব্যবস্থা। আমরা আদিবাসী মেলড, যুগে যুগে কালে কালে আমরা কি এভাবে অধপতিত হয়েই থাকবো? মেলড, একে কি বলে ন্যায় বিচার? যে অযোগ্যরা অযোগ্যতা করেছে তার জন্য যোগ্যতা চাকরি চলে যাবে, আর যারা অযোগ্যদের অযোগ্য করলো, যারা যোগ্যদের সাথে অযোগ্যদের মিশিয়ে দিয়ে অযোগ্যদের যোগ্যদের ক্ষতি করে দিল, তাদের শাস্তিটা হলো না। তাদের কপিল সিব্বাল আছে, দেখতে খুব ভালো, কপিল সিব্বাল দেখতে খুব ভালো, মাননীয়ার প্রচুর টাকা, তার দেবতার আগুন জ্বালো, মাননীয়ার বিশাল টাকা, মা মাটি মানুষ, সে নাচে গায়, কবিতা লেখে, মাননীয়া কবিতা লিখবে একটা, সোরেনকে নিয়ে কবিতা লিখে দিতে পারে, সুবল সোরেনকে নিয়ে মাননীয়া এই বইমেলাতে সামনে কবিতা লিখবে একটা, এপাং ওপাং ঝপাং নয়। সুবল সোরেন শিক্ষা ধরেন, লড়াই করেন, তারপরেই মরেন, এমন একটা কবিতা বানিয়ে দেবে মাননীয়ার ব্যাপার। তারপরে আবার ওই গায়ক কে আছেন একটা, ওর সাথে ঘুরে বেড়ায়, মানে ওই পাচাটা আর কি, কি নাম একটা, ওইটা খুব পছন্দ করে। হ্যাঁ, না না না, ও তো নতুন নতুন কালীঘাটে টালির চালার দায়িত্ব আছে, কালীঘাটে টালির চালা ওই চোরেদের পাঠশালা, ওই চোরেদের পাঠশালাগুলোকে, মানে চোরেদের যে পাঠশালা, ওই চোরেদেরকে উত্তরপ্রদেশের যোগী তৈরি করছে, যোগীদের পাঠশালা করছে।
বাবুল সুপ্রিয়,
এই দায়িত্ব মাননীয়া ওই বাবুল সুপ্রিয়কে দিয়েছে। আরেকজন আছে ইন্দ্রনীল, উনি বাও দিদি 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 দিদিকে ইন্দ্রনীল আর মাননীয় শিক্ষামন্ত্রী ওই একটা অ্যাওয়ার্ড দেবে, আন্তর্জাতিক মানের অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ড তৈরি হয় পশ্চিমবঙ্গে। তো দিদিকে স্টেজে অ্যাওয়ার্ড দিতে যাচ্ছে, এই যে বিশাল বিশাল কাজ করেছে, যার জন্য সুবল সোরেন না মরে গেল, বিরাট কাজ একটা। এই যে অ্যাওয়ার্ডটা যখন দিদিকে দিতে যাচ্ছে, দিদি অ্যাওয়ার্ড নেবে না, দিদি স্টেজ থেকে নেবে মাধ্যম, সঙ্গে দৌড়চ্ছে ব্রাত্য বসু আর ওই কি নীল বললাম, ইন্দ্রনীল, সেই ইন্দ্রনীলকে সুদ দেওয়া হবে।
ইন্দ্রনীল।
ওই যে গানটা তৈরি করে দিলাম আমি, ওটা দিদি করবে অ্যাকচুয়ালি, আমি তো বাজে লোক, আমি ফালতু তৈরি করি, দিদি ভালো তৈরি করে। তারপর সুদ দিয়ে গানটা বাজবে পুজোতে, সামনে পুজোতে। সুবল সোরেন সবাই মিলে ওকে ধরেন সুবল সোরেন। আর কজন মরলে সুপ্রিম কোর্টের জাস্টিস, প্রধান বিচারপতি, আর কজনকে মরতে হবে? ধরুন 26,000-এর মধ্যে এই 10,000 লোক মারা গেল, তাহলেও কি একটু আইন কানুন শিথিল হবে আপনার? মানে আপনার আইনে শুধুমাত্র চাকরি খেয়ে দেওয়া আছে, যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া নেই। সুপ্রিম কোর্ট আপনার আইনে সম্মান দিয়ে বলছি, আমরা তো লেম্যান, বুদ্ধিশুদ্ধি বড্ড কম। আপনাদের ওখানে একটা স্লোগান হয়, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে, এখনও হচ্ছে একটা স্লোগান, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, কিচ্ছু নেই। সুপ্রিম কোর্টের নাম শুনলে আমরা একটা শব্দ মনে পড়ে, তারিখ পে তারিখ। হাইকোর্টও তাই, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। বলছে কোথায় যাচ্ছ? সুপ্রিম কোর্টে বলবে না, বলে তারিখ পে তারিখে যাচ্ছি। কোথায় যাচ্ছি? তারিখ পে তারিখ। হাইকোর্টে বলবে না, তারিখ পে তারিখে যাচ্ছি। কি করতে যাচ্ছ? পয়সা খসাতে যাচ্ছি। কাকে পয়সা দেবে? উকিলকে। শেষে কি হবে? কান্নাকাটি হবে। এইটা তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আমি শুধু বলছি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, সুবল সোরেন গেল, বিচারটা আপনি করবেন। কেন গেল? দোষীকে? ওর স্ত্রী দোষী, বাচ্চা দোষী, ছোট বাচ্চাটা দোষী নাকি? জন্ম নিয়েছে বলে দোষ করেছে নাকি, পাপ করেছিল নাকি? আপনি ঠিক করবেন। এবার ধরে নিন সুবল সোরেনের মতো 10,000 লোক মারা গেল, এই 26,000-এর মধ্যে আউট অফ 26,000 10,000 মারা গেল, তাহলে আইনটা কি হবে? পরীক্ষা দিতে বলবেন, ডেড বডিগুলোকে পরীক্ষা দিতে বলুন। মাননীয়কে বলবেন ডেড বডিগুলোকে আপনি ঐশ্বরিক ক্ষমতায় জাগিয়ে তুলে পরীক্ষা বসিয়ে দিন। সুবল সোরেন কি ফর্ম ফিল আপ করেছিল নাকি? ওই টাকাটা নষ্ট হয়ে যায়নি তো? এই অ্যাডমিট কার্ড তৈরি হয়ে যায়নি তো আবার সুবল সোরেনের? মাননীয় অভয় নির্ভয়দের না হলে বিচার টিচার হবে না, ধর্ষণ টর্ষণ করা যেতেই পারে। এই নার্সকে সুন্দরভাবে দায়িত্ব সহকারে, ওর বাবা বলছে, আমি বলিনি কিন্তু, দায়িত্ব সহকারে ধর্ষণ করেছে, তারপরে দায়িত্ব সহকারে ওই ঝুলিয়ে দিয়েছে, তারপরে কিন্তু দায়িত্ব সহকারে একটা কথা বলেছে। কি বলেছে? আত্মহত্যা করেছে। যেমন অভয়ের ক্ষেত্রে বলেছিল দায়িত্ব সহকারে পুলিশের হেড যে আত্মহত্যা করেছে, তো অন্তত দরকার আগিয়ে আত্মহত্যা, সেই পুলিশের কিন্তু কোনো শাস্তি হয়নি, হবে না। ফলে সুবল নিয়ে আমার সমবেদনা রইল। আমি আর কি বলতে পারি? ওনার স্ত্রী, ওনার সন্তানের প্রতি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে মর্মবেদনা রইল। ওদের পাশে, অমন মানুষদের পাশে যদি কোনোভাবে দাঁড়াতে পারি, আমার মনে সান্ত্বনা হবে, যদি কিচ্ছু করতে পারি। বড্ড অসহায় আমরা, আসুন না সবাই মিলে একটু একটু করে এগোই। আমাদের সমাজে আর সুবল সোরেনরা যেন মারা না যায় একটু ভাবি। ওরাও তো শিক্ষক, আমিও শিক্ষক, আমরা স্বজাতীয় মানুষ, কষ্টটা বুঝি, জানি, ব্যথাটা বুঝি। মাননীয়া আপনি বোঝেন তো। ধন্যবাদ।
স্যার, এমন একটা চাঞ্চল্যকর অভিযোগ শোনা যাচ্ছে সমাজ মাধ্যম থেকে শুরু করে আমাদের দর্শকেরও কেউ কেউ অভিযোগ করেছেন অযোগ্যরাও নাকি অ্যাডমিট কার্ড পাচ্ছে, কি বলবেন?
কেস তো হবে বলে দিয়েছে আগে, অযোগ্যরা একজন ধরে অ্যাডমিট কার্ড পেয়েছে, দুজনের দরকার নেই। কেস হয়ে যাবে মাননীয়া, এই চাকরি তো নিয়োগ হবে না, আপনার টাকা খরচা হবে না, আপনাকে এই চাকরির জন্য নতুন করে বাজেট তৈরি করতে হবে না, কারণ মামলা হবে, বিকাশ রঞ্জন বসে আছে, জালি টিচার পরীক্ষায় বসেছে, প্রমাণ হয়ে যাবে, প্যানেল বাতিল হবে, চাকরি বন্ধ হবে, নিয়োগ বন্ধ হবে, সবাই মিলে আবার কাঁদবে, আবার ধর্ণা দেবে, বাংলা চলবে, বাংলায় গিয়ে বাংলা, তারপরে লক্ষ্মীর ভান্ডার টাকা ডবল হবে, 26-এ ইলেকশনে জিতে যাবেন, তারপরে সবাই খেলা হবে, খেলা করবেন, আর এই সব মরা হাজরার টিচারগুলোকে নিয়ে ফুটবল খেলবেন, এইদিকে শট মারবে ওইদিকে যাবে, ওইদিকে শট মারবে এইদিকে আসবে, অবশেষে এরা গুন্ডা হবে, বোম মারবে, মস্তান হবে, ভেসে যাবে বাংলাটা, ভেসে যাবে, শিক্ষিত সন্ত্রাসবাদী তৈরি হবে। আমরা ওদের welcome করব, ওদের বলবো এমনটাই তোমরা তৈরি হও, পরীক্ষা দাও ভুলে যাও, গুন্ডা বদমাশ তৈরি হও। ধন্যবাদ।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকে সমালোচনার মুখে পড়েছে এসএসসি। চাকরির পরীক্ষা নিয়ে মামলার পর মামলা, সরকার কি চাইছে? বারবার মামলা হয়ে নিয়োগ পিছিয়ে যাক, এটাই কি চাইছে সরকার?
হ্যাঁ, চাইছে বলেই তো সেই 12 সাল থেকে নিয়োগ নেই। কেন শিক্ষকদের চাকরি দেবে বলুন? শিক্ষকদের চাকরি দিলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেঁচে যাবে। শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ করে শহরের দিকে ছাত্র শূন্য হয়ে যাচ্ছে, বাংলা মিডিয়াম পড়বে কেন? এই বাংলা মিডিয়াম পড়ছে কেন? পৃথিবী এখন বিশ্বায়নের দিকে এগোচ্ছে, শুধু ইংলিশ মিডিয়াম পড়বে, ইংরাজি পড়বে, বাংলা পড়ছে, ওই জন্য তো ইংরাজি এত উন্নতি হয়নি। সব স্কুলগুলো উঠে যাবে। বড় বড় সেই আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেট্রোপলিটন ইনস্টিটিউশন করেছিল, উঠে যাবে। ওই স্কুলগুলো বেঁচে দেবো, নতুন করে টাকা এলো, খেলা হবে ওই স্কুল বিল্ডিংগুলো নিয়ে। সংখ্যাটা, অ্যামাউন্টটা শত শত কোটি নয়, হাজার হাজার কোটি। তাই শিক্ষক নিয়োগ বন্ধ হোক, বাংলা মিডিয়াম স্তব্ধ হোক, আগামী স্লোগান এটাই হোক। ধন্যবাদ।